আমার স্বরচিত কবিতা আমি কে। আমি ভেবেছিলাম তুমি আমার, ভুল ছিল আমার ভাবনা। আসলে তুমি আমার কেউ নও। প্রতিশ্রুতি করেছিলাম আমরা আমৃত্যু একসঙ্গে থাকব, মিথ্যে ছিল সেই প্রতিশ্রুতি।
নেট ধরে নেই দাদা। ও নেট বন্ধ আছে।
আসলে আমরা একসাথে থাকি না, থাকবো বলি শুধু। যারা আমাকে মা, বন্ধু, বোন বলে অস্থির হয়, তারাও আসলে আমার কেউ নয়। কেউ কারো হয় না। আমি ভেবেছিলাম আমার দুটি হাত আর তার দশটি শাখা পল্লবী আমার খুব আপন। ভুল ভেবেছিলাম একদম। তারাও আমার কেউ নয়, তারা আমাকে ধরে রাখতে পারেনি। তুমিও আমার কেউ নও, আমিও তোমার কেউ নেই। তাহলে আমি কে? কে আমার? আসলে সত্যিই কি আমি আমার নই? বুঝি না। আমরা আসলে কারো হওয়ার চেষ্টায় জীবন খরচ করে ফেলি।